জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার। আজকের এই বিশেষ অনুষ্ঠানে আলোচনা করব দু হাজার পঁচিশ সালে বুদ্ধ পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি সম্পর্কে, অর্থাৎ এবছর বুদ্ধ পূর্ণিমা কবে পড়েছে, কখন এই বুদ্ধ পূর্ণিমা পালন করবেন, কখন সত্যনারায়ণ পুজো করবেন, কখন আপনারা গঙ্গা স্নান করবেন, এই সব কিছু থাকবে আজকের এই প্রোগ্রামে। এবং তার সাথে বুদ্ধ পূর্ণিমার দিন আপনার রান্নাঘরের চালের পাত্রে একটি বিশেষ বস্তু আমি রাখতে বলবো, সেটা যদি রেখে দিতে পারেন, এতে কি হয়, বাড়ির শ্রীবৃদ্ধি হয়, বাড়িতে লক্ষ্মী বৃদ্ধি হয়। এছাড়াও বুদ্ধ পূর্ণিমার দিন একটি বিশেষ রেমেডি যদি করতে পারেন এবং একটি বিশেষ মন্ত্র যদি আপনারা এগারো বার অথবা একুশ বার মাত্র জপ করতে পারেন, তাহলে দেখবেন আপনাদের মনস্কামনা পূর্ণ হবে। আপনাদেরকে একটা ইচ্ছা পূরণের টেকনিক আমি আপনাদেরকে শিখিয়ে দেবো আজকের এই প্রোগ্রামের ভিডিওটির শেষে, আপনারা করে দেখবেন। এইটা করলে বুদ্ধ পূর্ণিমার দিন এই টেকনিকটা করা খুবই শুভ বলে মনে করা হয়, সেই কারণে আপনাদেরকে আমি জানাবো, করলে দেখবেন আপনাদের মনস্কামনা পূর্ণ হবে। দেখুন, দ্বাদশ পূর্ণিমার মধ্যে শাস্ত্রমতে বারোটি পূর্ণিমা রয়েছে। এই দ্বাদশ পূর্ণিমার মধ্যে বুদ্ধ পূর্ণিমা অন্যতম একটি শ্রেষ্ঠ পূর্ণিমা এবং রাধা মাধবের অত্যন্ত প্রিয় পূর্ণিমা বলে এটিকে বলা হয় মাধবী পূর্ণিমা। এছাড়াও এই পূর্ণিমার দিনে শ্রী বিষ্ণুর নবম অবতার গৌতম বুদ্ধ এই পৃথিবীতে বোধিসত্ত্ব লাভ করেছিলেন। এই বিশাখা মানে বৈশাখী হ্যাঁ বৈশাখী পূর্ণিমার দিনে গৌতম বুদ্ধ, ঠিক আছে, বোধি বৃক্ষের নিচে বোধিসত্ত্ব জ্ঞান লাভ করেছিলেন। শুধু শুধু তাই নয়, এই বৈশাখী পূর্ণিমার দিনেই গৌতম বুদ্ধ দেহত্যাগ করেছিলেন, অর্থাৎ ইহলোক ছেড়ে পরলোক গমন করেছিলেন। সুতরাং শুধু যে বৌদ্ধ সম্প্রদায়ের কাছে এই বুদ্ধ পূর্ণিমা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় তা কিন্তু নয়, আমাদের হিন্দু সনাতন ধর্মেও এই বুদ্ধ পূর্ণিমার বিশেষ কিন্তু গুরুত্ব প্রদান করা হয়েছে। সুতরাং বুদ্ধ পূর্ণিমা বা লক্ষ্মী পূর্ণিমা তিথি চলাকালীন যাদের গৃহে পারিবারিক সমস্যা রয়েছে, বিশেষ করে অর্থনৈতিক সমস্যা রয়েছে, প্রচণ্ড পরিমাণে দারিদ্রতা রয়েছে, তারা কিন্তু বুদ্ধ পূর্ণিমার দিন চালের পাত্রে অবশ্যই এই একটি বিশেষ জিনিস রেখে দিতে যদি পারেন, এতে লক্ষ্মী বৃদ্ধি হয়। দেখুন, এই চ্যানেলের প্রয়াস হলো ধার্মিক তথ্যগুলোকে আপনাদের সামনে তুলে ধরার। সেক্ষেত্রে অনুরোধ করব, আপনারা এরকমই নিয়মিত টোটকা টিপস থেকে শুরু করে অ্যাস্ট্রোলজিক্যাল গাইডেন্স, বাস্তুশাস্ত্র গাইডেন্সগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। যাই হোক, যারা পার্সোনালভাবে কনসালটেশন পেতে চান তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি মানে ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে যোগাযোগ করতে পারেন। আমি অ্যাকচুয়ালি প্রিমিয়াম কুষ্টি প্রদান করে থাকি। যাদের কুষ্টি প্রয়োজন, যারা জন্মছক বিশ্লেষণ করাতে চান, যারা হাত দেখাতে চান বা যারা বাস্তু সংক্রান্ত কোনো বিষয় নিয়ে আলোচনা করতে চান, জটক বিচার করাতে চান, তাদের জন্য বলবো ভিডিওতে দেওয়া একমাত্র যেটি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেখানটাই কিন্তু আপনারা যোগাযোগ করবেন। অন্য কোথাও থেকেও কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার নেবেন না। আমার যে চ্যানেল রয়েছে এই চ্যানেলের ভিডিও ডেসক্রিপশন বক্সে যে নাম্বার সেটাই কিন্তু প্রধান নাম্বার। যাই হোক, দেখুন দু হাজার পঁচিশ সালের প্রথমে আপনাদেরকে জানিয়ে দিই যে দু হাজার পঁচিশ সালে বুদ্ধ পূর্ণিমা কবে পড়েছে। এক্ষেত্রে দেখুন আগামী বারোই মে সোমবার দিন অনুষ্ঠিত হবে বুদ্ধ পূর্ণিমা। পূর্ণিমা লাগছে এগারোই মে রবিবার সাতটা ষোলো মিনিট থেকে এবং পূর্ণিমা থাকবে বারোই মে রাত নটা দশ মিনিট পর্যন্ত। সুতরাং উদয়া তিথি অনুসারে বারোই মে সোমবার সূর্যোদয়ের পর সকাল দশটা চোদ্দ মিনিট থেকে দুপুর বারোটা পঞ্চান্ন পঞ্চাশ মিনিট পর্যন্ত একটা কিন্তু খুব সুন্দর অমৃত যোগ রয়েছে। আবার দ্বিতীয় অমৃত যোগটা রয়েছে সন্ধ্যা ছটা পঞ্চাশ মিনিট থেকে শুরু করে রাত্রি নটা পর্যন্ত। পুজো করার জন্য বা বুদ্ধ পূর্ণিমা পালন করার জন্য এগুলো কিন্তু অমৃত যোগ। এবং যারা এদিন সত্যনারায়ণ পুজো করবেন তারা সকাল দশটা চোদ্দ মিনিট থেকে শুরু করে বারোটা একান্ন মিনিটের মধ্যে পুজো সম্পন্ন করার চেষ্টা করবেন। এবং যারা ভাবছেন সন্ধ্যায় সত্যনারায়ণ পুজো করবেন এবং যারা ভাবছেন মানে যে লক্ষ্মীনারায়ণের পুজো করবেন, রাধা গোবিন্দর পুজো করবেন, কোনো মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসবেন, সেক্ষেত্রে সব থেকে বেস্ট টাইমটি হলো বারোই মে সোমবার সন্ধ্যা ছটা চার মিনিট থেকে শুরু করে সন্ধ্যা সাতটা চল্লিশ মিনিট পর্যন্ত। এছাড়াও গঙ্গা স্নানের সময় হচ্ছে সকাল দশটা ছাপান্ন মিনিট পর্যন্ত থাকবে। এর মধ্যেই এই দিনে দেখুন বুদ্ধ পূর্ণিমার দিন গঙ্গা স্নান করা খুবই শুভ বলে মনে করা হয়। সুতরাং আপনারা বারোই মে সোমবার দশটা ছাপান্ন মিনিটের মধ্যে অবশ্যই কিন্তু গঙ্গা স্নান সম্পন্ন করার চেষ্টা করবেন। যাই হোক, ভিডিওটির প্রসঙ্গ অনুসারে আপনাদেরকে খুবই একটা ভাইটাল তথ্য আমি দিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে কি, দেখুন তুলসী পত্র পূর্ণিমা তিথি লেগে যাওয়ার পর তুলতে নেই। এটা কিন্তু অনেকেই জানেন বা অনেকে জানেনও না। পূর্ণিমা তিথি বলুন, একাদশী বলুন, দ্বাদশী, অমাবস্যা, এই তিথিগুলো চলাকালীন বা এই তিথিগুলো পড়ে গেলে কখনই কিন্তু তুলসীপত্র চয়ন করতে নেই। কারণ পূর্ণিমা তিথি শুরু হয়ে যাওয়ার পর তুলসীপত্র চয়ন করলে কি হয়, শাস্ত্র মতে বলা হয়েছে শ্রী বিষ্ণুর মস্তক ছেদন করলে যে পাপ লাগে সেই পাপের অধিকারী সেই ব্যক্তিকে কিন্তু হতে হয়। দেখুন, ভগবান বিষ্ণু বা কৃষ্ণের বা গোপালের পুজো করতে গেলে তুলসী পত্র কিন্তু আবশ্যক। সেহেতু পূর্ণিমা তিথি লেগে যাওয়ার পূর্বেই আপনাদের কাজ হচ্ছে কি, তুলসী পত্র আপনারা চয়ন করে রাখতে পারেন। আর একটা বিষয় বলে দিই, পূর্ণিমা তিথি চলাকালীন ভুল করেও কোনো প্রকারের ক্ষৌর কর্ম করবেন না, শাস্ত্র মতে সম্পূর্ণভাবে নিষিদ্ধ রয়েছে। কারণ সমুদ্রে যেমন জোয়ার ভাটা আসে, ঠিক তেমনই আমাদের জীবনেও কিন্তু আমাদের শরীরেও জোয়ার ভাটা দেখা যায়। তো সেক্ষেত্রে এই পূর্ণিমা তিথি চলাকালীন চন্দ্রের প্রভাবে শরীরের জোয়ার থাকে ঊর্ধ্বমুখী, সেক্ষেত্রে কোনোভাবেই চুল, নখ, দাড়ি এইরূপ জাতীয় ক্ষৌর কর্ম কিন্তু করা উচিত নয়। তার কারণ এমনটা যদি করেন তাহলে কি হয়, জন্মকুণ্ডলীর মধ্যে গ্রহ দোষের সৃষ্টি হয়। পাপ গ্রহ দ্বারা আপনার জন্মছকে মানে বাকি শুভ গ্রহগুলো কিন্তু এফেক্টেড হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে এই দিন ক্ষৌর কর্ম করবেন না। আর একটা বিষয়, এই দিন কিন্তু মাছ, মাংস, ডিম যেগুলো আমিষ খাবার একটু বর্জন করে দিবেন, কোনো নেশা ভাঙ্গ করবেন না। এছাড়াও দেখুন, বুদ্ধ পূর্ণিমা এবছর পড়েছে বারোই মে সোমবার দিন, তাই আপনারা এই দিন অবশ্যই মহাদেবের পুজো অর্চনা করবেন, সাথে লক্ষ্মীনারায়ণের পুজো অর্চনা কিন্তু অবশ্যই করবেন। যারা ভাবছেন সত্যনারায়ণ পুজো করবেন তাদের জন্য এই দিনটি বেস্ট দিন। এছাড়াও বুদ্ধ পূর্ণিমার দিন দেরি করে ঘুম থেকে উঠবেন না, সকাল সকাল ঘুম থেকে উঠে প্রাতঃ স্নান করার চেষ্টা করবেন। এবং পূর্ণিমা তিথির সব থেকে যেটি মাহাত্ম্য বিষয় হলো দান করা, ঠিক আছে? সেহেতু আপনারা অবশ্যই এই দিনকে দান ধ্যান করার চেষ্টা করবেন। এবং বুদ্ধ পূর্ণিমার আর একটি বড় বিষয় হচ্ছে স্নান করা। সেহেতু যাদের ঘরের সামনাসামনি মা গঙ্গা রয়েছে সেখানে কিন্তু আপনারা অবশ্যই এই দিন গঙ্গা স্নান করবেন একটু কালো তিল সহযোগে। এবং যাদের সামনাসামনি গঙ্গা নদী নেই তারা কিন্তু পবিত্র পুষ্করিণী বা নদীতেও স্নান করতে পারেন এবং স্নান করে উঠে অল্প করে গঙ্গা জল, গোলাপ জল নিজের গায়ে ছিটিয়ে নেবেন। এর ফলে কি হয়, দেহ মন পবিত্র হয়, দেহ মনের মলিনতা কমে এবং পবিত্রতা বজায় থাকে। এছাড়াও এই দিন কিন্তু অবশ্যই স্নান করার জলে অল্প করে কালো তিল মিশিয়ে যদি স্নান করেন এবং স্নানের জলে অল্প করে গোলাপ জল যদি মিশিয়ে স্নান করেন, এটি অত্যন্ত পবিত্র স্নান হিসাবে গণ্য করা হয়। তাই বিষয়টি একটু মাথায় রাখবেন। এছাড়াও বুদ্ধ পূর্ণিমাতে চলাকালীন যদি আপনারা কোনো গরিব দুঃখী মানুষদেরকে, কোনো ব্রাহ্মণ বা বৈষ্ণবদেরকে কিছু দান করতে পারেন, কিছু খাওয়াতে পারেন, নিজের গৃহে আপনারা আমন্ত্রণ করে তাদের যদি সেবা করতে পারেন, এতে করে কি হয়, ভগবানের আশীর্বাদ প্রাপ্ত হয়। দেখুন, এই বুদ্ধ পূর্ণিমা এতটাই পবিত্র শাস্ত্রে বলা হয়েছে, এই দিনে যদি শ্রী বিষ্ণু কৃষ্ণের উদ্দেশ্যে তুলসী পত্র, ফুল যদি উনার চরণে নিবেদন করা হয়, তাহলে কিন্তু ভগবানের পরম আশীর্বাদ পাওয়া যায় এবং মৃত্যুর পর ভগবত ধামের প্রাপ্তি ঘটে। সুতরাং যদি পারেন প্রত্যেকদিন ভগবত মানে একটি করে পুষ্প হলেও শ্রী বিষ্ণু বা কৃষ্ণ ভগবানকে নিবেদন করা উচিত, সাথে তুলসী পত্র কিন্তু দেওয়া উচিত। কারণ এর মহিমা যে কতখানি তা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। কারণ শ্রীকৃষ্ণর সব থেকে প্রিয় জিনিস হচ্ছে তুলসী।
ঠিক আছে? তুলসীপত্র উনার ভোগে, উনার চরণে অবশ্যই কিন্তু দিবেন। দেখুন, যারা অত্যন্ত কর্মব্যস্ত রয়েছেন, যারা পুজো পাঠ করার সময় একেবারেই পান না, সেক্ষেত্রে আপনারা কি করবেন, কৃষ্ণ গোপাল ঠাকুর ইনাদের চরণে পারলে আহ এই মানে বিশেষ দিনগুলোতে, যেগুলো হচ্ছে বুদ্ধ পূর্ণিমা রয়েছে, গৌরাঙ্গ পূর্ণিমা রয়েছে, এই যে দ্বাদশ পূর্ণিমা রয়েছে, এই পূর্ণিমা তিথিগুলোতে যদি পারেন অন্তত একটি করে তুলসী পত্র, একটি করে হলুদ ফুল, পীতাম্বরী নাথ বলা হয় প্রভু নারায়ণকে, তাই পীতাম্বরীকে হলুদ রঙের ফুল নিবেদন করার চেষ্টা করবেন। এতেও কিন্তু জীবনে অখণ্ড সৌভাগ্য লাভ হয়। এছাড়াও বুদ্ধ পূর্ণিমার দিন যদি পারেন বৈষ্ণবদের সেবা করার চেষ্টা করুন। তার কারণ, একবার মা পার্বতী মহাদেবকে প্রশ্ন করেছিলেন যে হে প্রাণনাথ, এই পৃথিবীতে কার উপাসনা করা সর্বশ্রেষ্ঠ? মা পার্বতীর এহেন প্রশ্নে মহাদেব বলেছিলেন, যিনি হচ্ছেন পরম বৈষ্ণব, মহাদেব কিন্তু পরম বৈষ্ণব, উনি বলেছিলেন মাতা পার্বতীকে যে সর্বশ্রেষ্ঠ উপাসনা হচ্ছে ভগবান বিষ্ণুর উপাসনা করা, এবং তার থেকেও যদি সর্বশ্রেষ্ঠ কোনো উপাসনা হয় সেটা হচ্ছে বৈষ্ণবদের সেবা করা। বৈষ্ণবদের উপাসনা করা মানে খুবই মানে বলতে পারি একটা পুণ্যের কাজ। এই জন্য একটা ছোট্ট প্রবাদ রয়েছে, বৈষ্ণবের উপাসনা করিয়া ছাদিয়া বৈষ্ণব সেবা নিস্তার পায়েছে কেবা। বৈষ্ণবের সেবা ব্যতীত কখনোই স্বস্তি লাভ করা অসম্ভব। এছাড়াও শাস্ত্রে বলা হয়েছে কোটিকাল কোটিকাল ভগবানের সেবা করা এবং ক্ষণকাল বৈষ্ণবের সেবা করা প্রায়ই কিন্তু সমান। সুতরাং সম্ভব হলে বুদ্ধ পূর্ণিমার দিন বৈষ্ণবের সেবা করুন, তাদেরকে কিছু ঘরে নিমন্ত্রণ করে ভোজন নিজের হাতে মানে রান্না করে আপনারা তাদেরকে ভোজন করান। দেখবেন এর ফলে অখণ্ড সৌভাগ্য লাভ হয় এবং ভগবান নারায়ণের প্রভু মহাদেবের পরম কৃপা লাভ হয়। আচ্ছা, এরপর ভিডিওটির যেটি মূল প্রসঙ্গ, যে বুদ্ধ পূর্ণিমার দিন চালের পাত্রে বা চালের ড্রামে কোন জিনিসটি রাখলে লক্ষ্মী বৃদ্ধি হয়, জীবনে টাকা পয়সা আসে দশ দিক থেকে, সেক্ষেত্রে এই উপায়টি এরপর জেনে নিন। দেখুন, এক্ষেত্রে বুদ্ধ পূর্ণিমার দিন একুশটি গুনে গুনে অক্ষত চাল নেবেন, তাতে ভালো করে হলুদ মাখিয়ে দিবেন এবং ওই চালগুলি একটি লাল কাপড়ে ভালো করে পুটুলি করে মা লক্ষ্মীর চরণে রেখে মা লক্ষ্মীর পুজো অর্চনা করে ওই পুটুলিটি আপনারা এক হয় নিজের মানিব্যাগে রাখতে পারেন, নতুবা লকার আলমারিতে ক্যাশ বাক্সতেও রাখতে পারেন। এর ফলে অর্থ যেখান থেকেই হোক আপনাদের জীবনে আসতে শুরু করবে, মা লক্ষ্মীর বিশেষ কৃপাদৃষ্টি পাবেন যদি এই উপায়টি বৌদ্ধ পূর্ণিমার দিন করতে পারেন। এছাড়াও যে পরিবারে চাল, হলুদ, লবণ, তেল এই কয়েকটা উপকরণ শেষ হওয়ার আগেই পরিবারের সদস্যরা মজুত রাখে নিজের রান্নাঘরে, সেই পরিবারে কিন্তু মা অন্নপূর্ণার ব্লেসিং থাকে। সেই পরিবার থেকে কখনোই অন্ন, বস্ত্র, বাসস্থানের অভাব হয় না। সুতরাং আপনারা ছোট্ট একটি ক্রিয়া অবশ্যই আমি বলবো, প্রত্যেককেই বলবো বুদ্ধ পূর্ণিমার দিন করুন, এর বেস্ট রেজাল্ট আপনারা সারাটা বছর কিন্তু দেখতে পাবেন। যাই হোক, এই বুদ্ধ পূর্ণিমার দিন আরো একটি মহা উপায় আমি চাল সংক্রান্ত বলে দিচ্ছি, এটাও কিন্তু আপনারা করবেন। এটার জন্য কি, এক মুঠো হাতে চাল নিয়ে নেবেন, তার মধ্যে ভালো করে হলুদ ভালো করে মাখিয়ে তার রূপোর কোনো পাত্রে আপনি রেখে দিন। তবে যদি রূপোর পাত্র না থাকে, তার বিকল্প হিসাবে পিতল, তামা অথবা মাটির পাত্রতেও সেই চাল রেখে দিতে পারেন। এবং সেই হলুদ মাখা চালের মধ্যে একটি সুপারি, একটি এক টাকার কয়েন, একটি লক্ষ্মী কড়ি, একটি গোমতী শঙ্খ, একটি পদ্ম বীজ রেখে সেই পাত্রটিকে যদি আপনারা আপনাদের ঠাকুর ঘরে মা লক্ষ্মীর সামনে রেখে দিন এবং মা লক্ষ্মীর পুজো অর্চনা করার সাথে সাথে একশো আট বার ওম মহালক্ষ্মী আয় নামা এই মন্ত্রটি উচ্চারণ করবেন এবং পুজো শেষ হয়ে যাওয়ার পর চালের ওই পুটুলিটি মা লক্ষ্মীর কাছ থেকে সংগ্রহ করে সেটি আপনার রান্নাঘরে প্রধান চালের ড্রামের মধ্যে রেখে দিন। এবং একটি বিষয় মাথায় রাখবেন, ওই ড্রামের চাল যেন পুরোপুরি শেষ না হয়, শেষ হওয়ার মুখেই পুনরায় চাল এনে ওই ড্রামটিতে বা চালের পাত্রটি ভর্তি করে রাখবেন। এবং আপনারা যখন রান্না করবেন সেই চালের পাত্র থেকেই চাল বার করবেন এবং রান্না করবেন। এর ফলে আপনাদের জীবন থেকে দুশ্চিন্তা, দরিদ্রতা দূরীভূত হবে, অর্থনৈতিক টানাটানি কমবে, বাজে খরচ সংসার থেকে কমবে এবং সাংসারিক জীবন থেকে অশান্তি দূরীকরণ হবে। এবং সর্বোপরি এই উপায়টি করলে মা লক্ষ্মী, মা অন্নপূর্ণা অত্যন্ত প্রসন্ন হন এবং দুহাত ভরে আশীর্বাদ প্রদান করেন, যার ফলে আপনাদের সংসার থেকে, জীবন থেকে দরিদ্রতার করাল ছায়া কেটে যাবে এবং কখনোই, ঠিক আছে, মানে সুখ শান্তি আপনার জীবন থেকে বিঘ্নিত হবে না, অন্ন বস্ত্র বাসস্থানের কখনোই কিন্তু অভাব হবে না, যদি আপনারা বুদ্ধ পূর্ণিমার দিন এই উপায়টি করতে পারেন। যাই হোক, এরপর আপনাদেরকে আমি একটি বিশেষ ইচ্ছা পূরণের রেমেডি সম্পর্কে বলছি। সেটা যদি আপনারা বারোই মে সোমবার বুদ্ধ পূর্ণিমার দিন করতে পারেন, তাহলে হান্ড্রেড পার্সেন্ট এর ফলাফল নিজের জীবনে দেখতে পাবেন। একটি বিশেষ ক্রিয়ার কথা বলবো, এটা প্রত্যেকেই করুন বুদ্ধ পূর্ণিমার দিন। ডেফিনেটলি আপনারা জীবনে যেটা চান সেটাই কিন্তু পাবেন, সেটাই কিন্তু পূর্ণ হবে। প্রথমত দেখুন, বুদ্ধ পূর্ণিমা তিথি চলাকালীন আপনার সকাল সকাল একটু ঘুম থেকে উঠে যাবেন, এদিন অলসতা করবেন না। এবং এই ক্রিয়াটি সকালে হোক, দুপুরে বা সন্ধ্যায়, যখন ইচ্ছা আপনারা কিন্তু করতে পারেন, কোনো বাউন্ডেশন নেই।
তবে অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করে এই উপায়টি কিন্তু করবেন। এছাড়াও নারী পুরুষ সবাই কিন্তু উপায়টি করতে পারেন। দেখুন, এই উপায়টি করার জন্য বুদ্ধদেবের একটি মূর্তি বা ছবি কিন্তু নেওয়া আবশ্যক। তবে হ্যাঁ, মহিলাদের রজস্বলা অবস্থায় এই কার্যটি কিন্তু করতে যাবেন না। এছাড়াও এই তিথিতে বা এই দিনটির এনার্জি লেভেলটা অত্যন্ত পরিমাণে হাই থাকে, মানে আমাদের এনভায়রনমেন্টের মধ্যে, আমাদের পরিবেশের মধ্যে পজিটিভ এনার্জি কিন্তু এই দিনে প্রচুর পরিমাণে থাকে। যার ফলে এই সময়ে যদি আপনারা আপনাদের মনের কোনো ইচ্ছা গৌতম বুদ্ধের কাছে জানান, সেটা কিন্তু উনি পূরণ করে থাকেন। তবে উপায়টি সম্পূর্ণ নিষ্ঠা ভক্তি সহকারে, বিশ্বাস সহকারে করার কিন্তু চেষ্টা করবেন। আপনারা প্রথমত একটি গৌতম বুদ্ধের মূর্তি বা ছবি নেবেন, সেটি আপনার ঠাকুর ঘরে পবিত্র স্থানে রেখে জলচৌকির উপর সাদা কাপড় পেতে তার উপর ছবি বা মূর্তিটি রাখবেন। আপনার ঘরের অন্যান্য ঠাকুর দেবতাদের সঙ্গে গৌতম বুদ্ধের ছবি কিন্তু রাখবেন না, আলাদা করে আসনের উপর বসাবেন এবং ফুল নৈবেদ্য যেটা ইচ্ছা সেটা আপনি গৌতম বুদ্ধকে দিতে পারেন। এবং যদি পারেন অল্প করে ক্ষীর বা পায়েস গৌতম বুদ্ধের খুবই প্রিয় এবং এই পায়েস গ্রহণ করেই গৌতম বুদ্ধ নিজের ব্রত বা তপস্যার উপবাস ভঙ্গ করেছিলেন। সুতরাং পারলে পায়েস গৌতম বুদ্ধকে নৈবেদ্য হিসাবে প্রদান অবশ্যই করবেন। পরে সেটি নিজেরা প্রসাদ রূপে পরিবার বর্গ সমেত তা গ্রহণ করবেন। যাই হোক, গৌতম বুদ্ধের মূর্তির সামনে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করবেন, তার সাথে ধূপ ধুনা যা আছে সেগুলি জ্বালাবেন। তবে সম্পূর্ণ ক্রিয়াটি আমি পুনরায় বলছি, স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে তারপরেই কিন্তু করবেন। যাই হোক, আপনারা পূর্ব দিকে মুখ করে বসে উপায়টি করবেন এবং বুদ্ধদেবের কাছে হাত জড়ো করে বসে, হাত জড়ো করে বসবেন। এইভাবে বসে বুদ্ধাং শরণাং গচ্ছামি, ধন্নাং শরণাং গচ্ছামি, সংঘাং শরণাং গচ্ছামি, এই মন্ত্রের, ঠিক আছে, এই মন্ত্রটি কিন্তু আপনাদেরকে উচ্চারণ করতে হবে। এই মন্ত্রের মানেটা হলো আমি বুদ্ধের শরণ নিলাম, আমি ধর্মের শরণ মানে শরণ নিলাম এবং আমি সংঘের শরণ নিলাম। এইভাবে একশো আট বার অথবা একুশ বার অথবা তিনবার এই মন্ত্রটি আপনারা মনে মনে চ্যান্টিং করবেন, রিপিট করবেন। তারপরে হাত জড়ো করে বলবেন, হে গৌতম বুদ্ধ, আপনি আমার হৃদয়ে বিরাজ করুন। এবং কয়েক মিনিট একটু কল্পনা করবেন, ভিজুয়ালাইজেশন করবেন যে গৌতম বুদ্ধ আপনার হৃদয়ে বিরাজ করেছেন। এরকম মনে মনে একটা থিঙ্কিং করবেন, চিন্তা করবেন, চোখ বন্ধ করে ভাববেন যে আপনার হৃদয়ে গৌতম বুদ্ধ বিরাজ করেছে, এই মন্ত্রটি উচ্চারণ করে। এক কথায় বললে গৌতম বুদ্ধের একটা প্রতীকী ছবি নিজের হৃদয়ের মধ্যে আপনারা সৃষ্টি করবেন, কল্পনা করবেন। এতটুকু কাজ করার পর আপনারা যেটা সমস্যা রয়েছে বা আপনি যেটা চান বা আপনার যেটা মনস্কামনা রয়েছে সেটা খুবই ভক্তি ভরে বিশ্বাসের সঙ্গে নিষ্ঠার সহিত গৌতম বুদ্ধকে জানাবেন যে হে প্রভু, আমার এই ইচ্ছাটা রয়েছে, এটা আপনি দয়া করে পূরণ করুন। এবং এইভাবে দু তিনবার বলার পর আপনার সমস্যা, আপনি যেটা চাইছেন বা আপনার যেটা মনস্কামনা রয়েছে সেটি মনে মনে কল্পনা করুন এবং কল্পনাটা করবেন এমনভাবে যেন আপনার মনস্কামনাটি পূর্ণ হয়ে গেছে। এবং পুনরায় যে মন্ত্রটি আমি বুদ্ধদেবের প্রদান করলাম সেটি কিন্তু দশ থেকে পনেরো মিনিট পুনরায় জপ করবেন। কন্টিনিউ করার মানে প্রয়োজন নেই যে অনেকক্ষণ করতে হবে, দশ থেকে পনেরো মিনিট যদি জপ করতে পারেন তাতেই হবেন। দেখুন, এতটুকু উপায় যদি আপনারা করতে পারেন বারোই মে সোমবার বুদ্ধ পূর্ণিমার দিন, তাহলে কিন্তু আপনার মনস্কামনা, আপনার ইচ্ছা অবশ্যই কিন্তু পূর্ণ হবে। তথা আপনারা যে জলচৌকির উপর গৌতম বুদ্ধের ছবিটি রেখেছিলেন সেটি কিন্তু সেদিন আর তুলবেন না, তার পরের দিন আপনারা জায়গাটা পরিষ্কার করে নিতে পারেন পূর্ণিমা তিথি ছেড়ে যাওয়ার পর। আর একটা বিষয় বলে দিচ্ছি, যতদিন না মনস্কামনাটি পূরণ হচ্ছে ততদিন আপনারা কিন্তু মনে মনে গৌতম বুদ্ধের উদ্দেশ্যে প্রার্থনা মন্ত্রটি উচ্চারণ করে প্রার্থনা কিন্তু করে যেতে পারেন। যাই হোক, পুরো বিষয়টা আপনাদেরকে বলে দিয়েছি খুব সহজে। উপায়টি আপনারা এদিন করতে পারেন, আশা করছি ভালো ফল পাবেন। যাই হোক, আজকের এই প্রোগ্রামটি দীর্ঘায়িত আর করছি না। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। দেখা হচ্ছে পরের অনুষ্ঠানে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন এরকম সব ভিডিও দেখার জন্য। আর অনুষ্ঠানটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের অনুষ্ঠানে। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।